এখন বাজে রাত দশটা তেতাল্লিশ, আর এই হচ্ছে আমাদের ফাইনাল যে ভিউ সেটা। এইটা হচ্ছে তিনজন থাকবে বড় তাঁবু, আর এই হচ্ছে আমাদের শাহ আলম ভাইয়ের হর্নেট, আর ওই যে দুই ভাইয়ের সাথে পরিচয় করে দিলাম তাদের সুজুকি জিক্সার। আর এই হচ্ছে আমাদের আয়োজন, মানে এই যে কলসি ধার করে নিয়ে আসছি পাশের এলাকা থেকে। আর এই যে হচ্ছে মুরগি। আর
দাদা শ্বশুর বাড়ি থেকে আনছে, ওটা বলতেছে না।
আমি বলি খাওয়া দাওয়ার ব্যাপারটা যেটা, আমরা হচ্ছে এমনি তো খাওয়া দাওয়া করবোই, ঠিক আছে কিছু, আর রাতে আমরা এখানে আগুন ধরাইয়া হচ্ছে একটা মুরগি কিনে আনতে হবে, মশলা মাখাই ওইটা ইয়া করবো, ঠিক আছে। আর চাটা ওইখানে খাবো। আপাতত আমরা যেটা করি, আচ্ছা গাড়ি রাখি এই জায়গা। আচ্ছা আপাতত সন্ধ্যার নাস্তা, এই যে শাহ আলম ভাই আর লাম নিয়ে আসছে, লাম আবার গেছে বিস্কুট আনতে। আর পানি এখান থেকে, এখানে পানি কিনতে পাওয়া যায় না, ডিব্বায় ভরে ফ্রেশ পানি নিয়ে আসছে রাবার বাগানের যে আনসার ক্যাম্পাস সেখান থেকে। কাপ নিয়ে আসছে কিছু ধার, ওই যে দূরে হচ্ছে দোকান আছে, আর আমরা তো বাগানের ভিতরে। আর এদিকে আগুন জ্বলতেছে, বাট আমার এখন চুলায় করে আপাতত একটু চা বানাবো। চা খাইলে ফ্রেশ লাগবে আমাদের, নাকি? এটা রুটি বিস্কুট টিস্কুট আছে, এগুলো দিয়ে চা খাবো। আর ওদিকে আমরা দুই ভাই হচ্ছে মুরগি টুরগি নিয়ে আসতেছে, ওগুলো রাতের বেলা ফ্রাই করা হবে। আপাতত হচ্ছে ইয়া করি, চাটা বানাই। হ্যাঁ দেখেন চাটা বানাই, তারপরে হচ্ছে
পানিটা না করে দিই,
হুম
পানিটা না করে দিই নাকি?
পানি না লাগবে না, পানি পানি লাগবে না, শুধু শুধু টাকা নষ্ট করে।
পানি লাগবে? পানি তো শুধু না, আর আনাটা কষ্ট হবে। রাসেল ভাই পানিটার প্রয়োজন নেই, পানি এখানে পর্যাপ্ত পরিমাণে ব্যবস্থা আছে, ভালো পানি। আচ্ছা হ্যাঁ, কয়লা এনেন, মশা ধরবে।
হ্যাঁ কয়েল। আচ্ছা চিনি কি এর ভিতরে দিয়ে দিব? ও চিনি তো যে যার মতো নিয়ে খাইতে পারবে, বুঝছেন?
চিনি কিন্তু তো আমার সাথে ছয়টা বাইক যেতে চেয়েছিল, লাস্ট টাইম নিয়ে গেছি আমার সাথে একজন।
আচ্ছা আচ্ছা,
আপনার ভিডিও দেখার পর এটা আনইজি লাগলো যে এই জায়গাটাতে নতুন দিন নিয়ে যাওয়া কেমন হবে,
না আসলে এটা কঠিন, কিন্তু আপনার হয়তো বা বাইক ভালো বা ওই মনে হয়, কিন্তু আর অনেকেই পারবে না ওখানে।
এই জন্য।
ওরা বললাম না সাতটা বাইক গেছে, সাতটাই পড়ছে, সাতটাই পড়ছে।
কারণ সাহস দেখলাম পড়ে গেছে, পড়ে গেছে।
ওরা কিন্তু তো খারাপ চালায় তা না, ওরাও ভালো ট্যুর করে। ওকে এটা জ্বালাই দিই, ওর কতক্ষণে এলাম ততক্ষণে চা তো ঠান্ডা হয়ে যাবে। ওকে আচ্ছা এই যে আগুন জ্বালাই দিছি, চাটা হোক। এই যে হচ্ছে চা বানানোর সরঞ্জাম, তিনজন আছে, তিনটা কাপ। লাম কখন আসে কে জানে।
রিকোয়েস্ট করলো দিয়া যেতে হবে।
ভিডিও
এই
কইলাম যে
আচ্ছা
ব্রিজের কাজ চলতেছে না ওইখান থেকে। হ্যাঁ অত রাখবেন কে, মাথা ঠিক
ওরে বাপরে,
ঘটনা হইলো
আছে?
হাতুর আনলেন কোথা থেকে?
আরে ভাই,
ঘটনা হইলো শাহ আলম ভাই এবং লামের সাথে পরিচয় হয়েছে, দুই ভাইয়ের সাথে পরিচয় করাই দিই।
ওই ব্রিজের কাজ চলতেছে ওইখান থেকে।
ভাই নাম বলেন।
আমার নাম হচ্ছে রাসেল।
আচ্ছা আর এই ভাই হচ্ছে রুবেল।
আমার নাম রুবেল।
এই দুজনই হচ্ছে ঘাটাইলের লোক, টাঙ্গাইল ঘাটাইলের লোক। এখন আমরা টোটাল হচ্ছে তাইলে এই যে চারজন আর আমি একজন, পাঁচজন। আমাদের এই যে মাংস টাংস সবই আনা হয়েছে, কিন্তু আমরা একটা মিস্টেক করে ফেলছি, বারবিকিউ করার জিনিস আনি নাই। ওনারা দুইজন কই থেকে জানো কোন মানুষের পটাই পাটাইয়া এই রড টড নিয়ে আসছে।
না ভালো তো ভাই, জিনিসগুলো তো ভালো জিনিস।
এক এক মিনিট এক মিনিট,
এই যে এই জিনিস পাইলেন কই ভাই?
এগুলা ভাই যে ওয়ার্কশপ থেকে আনছি।
এটা হলো যে ওয়ার্কশপ থেকে আপনার এই যে ইয়ের কাজ করা হয়,
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ওটা আমি করতেছি।
ওই যে ওই যে ব্রেকের টানা টানা দেওয়া হয়, ওটা কাইটা দুইটা বানাই, এই দুইটা কাইটা চারটা বানাই দিছি, ওটা কাইটা নিছি পরে।
ও বুঝতে পারছি, বুঝতে পারছি, হুম হুম বুঝতে পারছি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা ভাই বেশি ঢুকে না, পরে সকালে উঠাইতে কষ্ট হবে।
এই রাসেল ভাই করেন, এটা ফানি ফানি ভিডিও নিচ্ছি।
হ্যাঁ, না উঠাইলেও আবার সমস্যা।
এখন আমরা হচ্ছে এটা এইভাবে না, এইভাবে না, এইভাবে।
না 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 ওইদিকে না, ওই ওইভাবে না, এইভাবে দিতে হবে, এইভাবে দিতে হবে।
হ্যাঁ আমরা এখন এখানে বারবিকিউ করবো। যাই হোক বারবিকিউ সাজানো হোক, তারপর আবার আসতেছি ভিডিওতে আপনাদের। আর আগুন অলরেডি আমরা কয়লা উৎপাদন করে ফেলছি, আরো পর্যাপ্ত কাঠ আছে ওই যে দেখতে পাচ্ছেন। আর আমাদের তাঁবু তো রেডি, মশারি টানানো আছে, মানে তাঁবু চেন লাগানো।
এখানে পর্যাপ্ত পরিমাণে কয়লা উৎপাদন হচ্ছে। সামনের বছর দাদা এখান থেকে কয়লা রপ্তানি করবে।
রাইট।
হাত নিচে দেন, হাত নিচে দেন, ধরার সিস্টেম করে নিচে দেন।
এই ভাই হাতে লাগবে, হাতে লাগবে। এই যে এখন আগুনটা আরো দাউ দাউ করে ধারানো হয়েছে। এই যে আমাদের একজন, মাংস কাটেন, মাংস কাটেন।
দেন চাকু দেন,
ওই যে মাংস, এই যে নেন চাকু নেন, এই যে চাকু।
এখন সাথে যা কিছু আছে সব দিয়ে দেন। দেন দেন, এই গোল্ড এটা দিয়ে দেন আমারে।
মস্তানি নিজের এলাকায় আইসে না। যাই হোক আমরা আমরা এখন এখানে কয়লা উৎপাদন করতেছি।
এটা কিন্তু এখন আমার এলাকা।
তারপরে হচ্ছে আর এখন আগুন ধরানোর কারণে যে মশা ছিল সব মশা ভেঙে গেছে। এই হচ্ছে অবস্থা।
কয়েল নিয়েছি।
একটু পর আমরা গাড়ির আলোগুলো জ্বালাই দিলে দেখবেন কি সুন্দর হয়। এখন বাজে রাত দশটা তেতাল্লিশ। আর এই হচ্ছে আমাদের ফাইনাল যে ভিউ সেটা, এইটা হচ্ছে তিনজন থাকবে বড় তাঁবু। আর এই হচ্ছে আমাদের শাহ আলম ভাইয়ের হর্নেট, আর ওই যে দুই ভাইয়ের সাথে পরিচয় করে দিলাম তাদের সুজুকি জিক্সার। আর এই হচ্ছে আমাদের আয়োজন, মানে এই যে কলসি ধার করে নিয়ে আসছি পাশের এলাকা থেকে। আর এই যে হচ্ছে মুরগি, আর
দাদা শ্বশুর বাড়ি থেকে আনছে ওটা বলতেছে না।
এই হচ্ছে বারবিকিউ করতেছি আমরা। এগুলো সব রাতের বেলা ম্যানেজ করা হয়েছে, চারটা রড, তারপরে গাছের ডাল, তারপরে হচ্ছে ওই যে ইয়াগুলা। আর এই হচ্ছে আপনাদের ব্যাচেলর।
আমি বলছিলাম এটা কিন্তু মধুপুর না, এটা বান্দরবান, দাদা শ্বশুর বাড়ির পাশে।
আচ্ছা, আর এই যে দেখতে পাচ্ছেন এখানে ইয়া সব আছে, কম্বল টম্বল। আর এই হচ্ছে আমাদের তাঁবু, আর এই হচ্ছে কি বলে হেমক, আর এই হচ্ছে আমাদের ফাইনাল সুন্দর রাতের বেলা। আর এই যে দেখেন রাবার বাগান, অসাধারণ সুন্দর রাবার বাগান, অসাধারণ অসাধারণ সুন্দর একটা রাত কাটাচ্ছি। আর এই ভিডিওটা এখানে শেষ করবো, তার আগে সবার মতামত নেই। ভাই আপনাদের থেকেই শুরু করি, ক্যাম্পিং কেমন লাগতেছে? আপনারা যদিও তাঁবু নিয়ে ক্যাম্পিং করেন না, আমি use to first time.
First time, তারপর ভালো লাগতেছে, অনেক ভালো লাগতেছে। আমার ইচ্ছে ছিল অনেক দিনের যে তাবু দিয়ে এইভাবে একটা ক্যাম্পিং করলে ভালো হয়, তার থেকে আরো বেশি ভালো লাগছে আপনার আপনার মতো একজন লোককে কাছে ভাই, লাম ভাই আছে, আপনি আছেন, খুব ভালো লাগছে।
আমার আমার আসলে ইচ্ছা ছিল ইচ্ছা ছিল যে মধুপুর ঘরে করব, আপনাদের কাছে পেলাম। ভাই আপনার অনুভূতি বলেন।
ফার্স্ট টাইম তো অনেক ভালো লাগছে, এর জন্য।
আচ্ছা একটা ব্যাপার, এই মাংস মাখামাখি এগুলো কিন্তু আমি খুব এক্সপার্ট না, ওনারাই কিন্তু দুইজনেই সব বেশি করছে সব আয়োজন।
কাটছি আমি, কাটছি আমি।
এই ও এই কাটছে, এটা আমি দেখাইছি ভিডিওতে, সমস্যা নাই।
আমি কিন্তু ভাই প্রযোজক।
ঠিক আছে।
শাহ আলম ভাই কই গেল? এই যে ভাই আপনার মতামত বলেন। আপনি তো অতিরিক্ত মানে কি বলে উত্তেজনা, আপনি তাবুই কিনে ফেলছেন।
আসলে
আচ্ছা বলেন।
আসলে এর আগে বহু জায়গায় ট্যুর করার সুযোগ হয়েছে, কিন্তু আসলে ক্যাম্পিং করার কোনো সুযোগ হয়নি, যদিও অনেকদিনের আকাঙ্ক্ষা ছিল। গতকাল যখন অশ্রু ভাই লামের মাধ্যমে, বাইক লাভার ব্যাচেলর লামের মাধ্যমে আমাকে জানালো যে ওনারা টাঙ্গাইল আসতেছেন এবং ক্যাম্পিং করবেন, তো সাথে সাথে আমি লাম ভাইকে অনুরোধ করি যে আপনি ঢাকা থেকে একটা আমার জন্য ক্যাম্প জন্য তাঁবু নিয়ে আসেন। তো সেই তাঁবু নিয়ে আসছে, কালকে আমি টাকা পেমেন্ট করি। যে মানে ক্যাম্পিং এর কতটা আগ্রহ ছিল এটাই তার প্রমাণ। তো অশ্রু ভাই এবং লাম ভাইয়ের সাথে এবং অন্যান্য আমাদের গ্রুপ অ্যাডমিনের সাথে আসলে এই ক্যাম্পিং করতে পেরে খুবই আনন্দিত, খুবই আনন্দিত।
প্রমাণ।
ধন্যবাদ।
আমরা টাঙ্গাইলে আসার পর এটাই আমার ক্যাম্পিং না, কালকে রাতেও আমরা ক্যাম্পিং করবো, সেটা অন্য জায়গায়। তবে আজকের ক্যাম্পিংটা আসলে কি বলবো আপনাদের, এটার ভিতরে একটা অনুভূতি আছে। জঙ্গলের ভিতরে আমরা এই যে বাইক নিয়ে এসে তাঁবুর পাশে বাইক রেখে তারপরে হচ্ছে এখানে বারবিকিউ করে খাচ্ছি, এটা আলাদা মজা। নিরিবিলি পরিবেশ, না আছে কোনো মানুষজনের সাউন্ড, না আছে কোনো গাড়ির সাউন্ড, একদম নিস্তব্ধ চারিদিকে, পুরাটা রাবার বাগান, একটা অন্যরকম ভালো লাগা কাজ করতেছে। তো ঠিক আছে, তাহলে কি করবো আর এই ভিডিওটা এখানেই শেষ করে দিই। পরবর্তী ভিডিওটা হচ্ছে, ও এই ভিডিওটা খাওয়া দাওয়াটা একটু রাখি, মানে আমরা বারবিকিউ পেস্টটা সবার কাছ থেকে নিব। কালকে মধুপুর গড়ের সমস্ত জায়গাগুলো ঘুরবো, ঘোরার পরে আমরা রাতে আরেক জায়গায় ক্যাম্পিং করবো, সেটার জন্য আলাদা ভিডিও থাকবে। তো ঠিক আছে, চলেন আমাদের বারবিকিউটা হোক, তারপর আপনাদের মাঝে আর একটু স্বাদটা শেয়ার করি।
ঠেকা নাই হয়ে যাবো।
আমাদের বারবিকিউ হচ্ছে এক একই উঠে গেছে, মানে একবারে তো অনেকগুলো নাই, চারটা রড, চারটা রডে আমরা এই যে এই স্টাইলে দিছি। অলরেডি আমার অনেকগুলো খাওয়াও শেষ, ভালোই মজা হয়েছে। এই যে হাতে দেখেন, আর এই এই কটা বাকি আছে, এই কটা খাবো।
এখন দুইটা দিমু হইলো রড, একটা করে রড, আর দুইটা দিমু হইলো।
তারপরে আবার ওই যে আরেক গামলা আছে আমাদের, এগুলো সব ধার করে আনছি গামলা।
এখন আমি বিক্রি করবো এগুলা দাদা,
হ্যাঁ, রাতের বেলা রাতের বেলা কে কিনবে এগুলো?
এখন আমি বিক্রি করবো এগুলা পঞ্চাশ টাকা পিস, পঞ্চাশ টাকা পিস। আপনারা কিনবেন,
বাকিতে বাকিতে দেন দেন।
আচ্ছা সবগুলো উঠে ফেলাম, সবগুলো উঠে ফেলাম, সবগুলো খাই।
হুম, এটা ওখানে ওটা খাইতেছে নাকি?
বাকিতে দিব, বসে থাকেন।
নেন।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ এটা এটা ভাই নেন নেন, সবাই এক পিস করে নেন, সমস্যা নাই, সারা রাত খাবো, সারা রাত পুরাবো, বড় পিস খাই।
আচ্ছা আমি
আমি হারালাটা নিচে, এটা মজা হবে।
ও
লবণ
চল নেন।
হুম, উপর দিয়ে লবণ বেশ হয়েছে, বাট টেস্ট।
ওয়াও, খুব টেস্ট।
This is ফিলিংসটা গো।
হুম, এই হচ্ছে বারবিকিউর পিস। মশলায় ফুড ব্লগিং শুরু করে দিছি, অসাধারণ। আমরা এখন যেটা করতেছি সেটা হচ্ছে রাবার সংগ্রহ করতেছি। রাবার সংগ্রহ করতেছি কারণ এই যে দেখেন, এইখানে রাবার পড়তে পড়তে নিচে যে রাবারটা জমা থাকে, এই যে রাবারটা, এইটায় প্রচুর পরিমাণে আগুন জ্বলে।
এই যে
তো আমাদের এখন এই বারবিকিউ করার পরে যে কাঠগুলো আছে, কাঠগুলোতে জোরে আগুন ধরানোর জন্য, পাইছেন ব্যথা, জোরে আগুন ধরানোর জন্য এই রাবার দরকার।
হ্যাঁ, এখানে তো গাছই কাটছে নিচে, দেখেন তো,
এবং এত নিচে কাটছে কেন গাছ?
এটা এক একটা এক এক জায়গায় কাটে, মানে যেখানে যখন রস বেশি থাকে।
ও আচ্ছা আচ্ছা, দেখছেন এইগুলো, এগুলো কাটবে, রাবার সংগ্রহ করবে, খুব দামি জিনিস। এবং এই যে ওটার নিচে নাই, এটা শুকায় শুকাই গেছে।
না, এটা এই গাছ কাটে নাই।
যাই হোক, এই যে এই রাবারগুলো দেখেন, এগুলো খুব ভালো জ্বলে, এগুলো আগুন ধাপ ধাপ করে জ্বলবে।
এটা কি অবস্থা?
এটা বেশি হয়ে গেছে,
বেশি হয়ে গেছে, দরকার নাই, থাক, যা হয়েছে হবে, আমাদের হবে,
এটা হাতের অবস্থা খারাপ করে দিবে।
দরকার নাই। চলে আসছি আমরা রাবার সংগ্রহ করে, আর ওই যে আমাদের ক্যাম্পের কাছে চলে আসছি, পুরো অন্ধকার। এই যে হ্যামকে কেউ দুলতেছে, এই যে গাড়ি, এই যে বারবিকিউ হচ্ছে। এখন দিয়ে না রাবার, এটা পরে কাঠ জ্বালানোর সময় লাগবে।
না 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 না।
এটা কি কেউ ইয়ে করে দিছিল, একটু উল্টাই দিছিল বারবিকিউ?
হ্যাঁ হ্যাঁ দিয়ে দেওয়া হয়েছে, দেওয়া হয়েছে।
ও দেওয়া হয়েছে না?
তেল দিয়ে দেন।